হ্যালো ভিউয়ার্স, আজ নতুন একটি আপডেট নিয়ে আসলাম ফেসবুকের পার্টনারশিপ অ্যাড। পার্টনারশিপ অ্যাড কি? আপনি আপনি কি ফেসবুক ব্র্যান্ড প্রমোশন করেন বা একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন, তাহলে মেটা পার্টনারশিপ অ্যাড নতুন আপডেট আপনার জন্য হতে পারে অনেক বড় সুযোগ। আর পার্টনারশিপ অ্যাড হচ্ছে নতুন নাম ও পরিবর্তন। আগে এটা ছিল হচ্ছে BrandedContent ads, এখন হচ্ছে মেটা পার্টনারশিপ অ্যাড, বর্তমান নাম যেটা। এখন থেকে ব্র্যান্ড ক্রিয়েটর হিসেবে একসাথে কাজ করতে পারবেন। আর এই পার্টনারশিপ অ্যাড আমার এটা অনেক আগে আসছে, আর আরও এক বছর আগে আসছে এটা, আর এখন সবাইকে দিচ্ছে গণহারে পার্টনারশিপ অ্যাডটা। আর আগে অনেকেই পেয়েছিল, তার মধ্যে আমি পেয়েছি। আর এটা হচ্ছে নতুন করে দিয়েছে এই কয়েক দুই দিন হলো। আর এটার সুবিধা কী কী? নতুন সুবিধা, ক্রিয়েটরদের মার্কেট প্লেস তৈরি করা, এআই ব্র্যান্ড আর ক্রিয়েটরের ম্যাচ করানো হচ্ছে, আর কোলাবরেট রিকোয়েস্ট পাঠানো সহজ অপশন। মোট কথা এটা দিয়ে আপনি কোলাবরেটের মাধ্যমে আপনি আপনার পণ্য বিক্রি করতে পারবেন। এআই ব্যবহার এবং advantage campaign, automated performance optimization, reels, Facebook live, trade ads চালানোর সুবিধা। আপনি কিভাবে শুরু করবেন? মেটা বিজনেস সুইট থেকে সব কিছু শুরু করা যাবে। কন্টেন্ট অ্যাপ্রুভাল, কোলাবস আর অ্যাড ভ্যালু করা খুবই সহজ। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন, এখনই সময় ব্র্যান্ডের সাথে কাজ করা, আর এই আপডেট আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। মোট কথা হচ্ছে এই পার্টনারশিপ অ্যাড বা BrandedContent যেটাই বলেন আপনি, এটা হচ্ছে আপনি যে কোনো বড় বড় কোম্পানির সাথে আপনি তাদের অ্যাড আপনার পেজে আপনি চালু করতে পারবেন। দেখবেন বড় বড় ক্রিয়েটরদের পেজের মধ্যে মাঝে মাঝে একটি ছোট্ট একটি অ্যাড আসে, এগুলো হচ্ছে মূলত পার্টনারশিপ অ্যাড। আর তাদের কাছ থেকে কোম্পানি বা অন্য যে কোনো কোম্পানির কাছ থেকে আপনি এটা তাদের কাছ থেকে বেনিফিট নিলেন, আপনার পেজে চালানোর ফলে আপনি বেনিফিট পেলেন আর আপনি টাকা আয় করলেন এই পার্টনারশিপ অ্যাডে। তাই পার্টনারশিপ অ্যাড যদি আপনার পেজ বড় হয়ে থাকে, এঙ্গেজমেন্ট বেশি হয়ে থাকে, তাহলে আপনি পার্টনারশিপ অ্যাডে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে যদি কোনো বিজ্ঞাপনদাতা বা কোনো কোম্পানি আপনাকে চাই, আপনার পেজে আপনি চালাতে পারবেন তাদের অ্যাড, আর সেই বিনিময়ে আপনি টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওর সাথে থাকার জন্য। আর এরকম আপডেট পেতে আমার চ্যানেলটির সাথেই থাকুন। YouTuberman tech and travel চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।